নতুন একটা ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। বিকালবেলা ছাদে এসে পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। মূলত ধানই দিয়েছি, এখন কয়েকদিন ধরে ধানই খাবার দিচ্ছি আর কি। গমটাও পরিমাণে অল্প আছে, তাই সবসময় দেওয়া যাবে না। আর ধান দিলেই শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। আর একটা এই যে তল গরম পায়রা উপরে উঠে যা নামতে পারছে না, একদম স্ট্যান্ডার্ড বাজি। আমার বাড়ি মুশকি পায়রাটা আর কি, নামতেই পারছে না বেচারা। নামতে গেলে এখন অনেকগুলো বাজি দিয়ে 8-10টা বাজি দিয়ে নামতে হবে, এই কারণে ডানা সেফটি পিন করা ছিল। যাই হোক, আর কিছু পায়রা বন্ধুরা সেল করে দিয়েছি। আমি আগে ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিও দেখে এক দাদাভাই এসেছিলেন মাঝদিয়া থেকে, এসে নিয়ে গেছে দুই জোড়া পায়রা, খুবই স্বল্প মূল্যে দিয়ে দিয়েছি। তো দাদার ভিডিও করা হয়নি, পায়রাটা নামতেই পারছে না। আর বাড়ির যে কালা সবুজ জোড়া আর বিস্কুট জোড়া ভিডিও দিয়েছিলাম সেল ভিডিওতে, অনেক বন্ধুও ভিডিও করেছিল, তো ওই ভিডিও দেখেই আর কি এক দাদাভাই নিয়ে গেছে। পায়রাগুলো আশা করি ভালোই হবে। আর কিছু পায়রা সেল আছে, ভিডিও দেওয়া হচ্ছে না এডিটিংয়ের জন্য। দেখি আজকে রাত্রেবেলা এডিটিং করে কালকে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এই যে এখানে কিছু ধান আছে, পায়রাগুলো ঢুকেই থাকে। রামপুরিটা খুব বদ, এই যা দেখি এগুলো দিয়ে দিই, বাদ বাকি যা আছে। আয় আয় আয়। আয় বন্ধুরা, ওই পায়রাটা যেটা নামতে পারছিল না, সেই পায়রাটায় খেলা ধরেছে, একদম দাঁড়িয়ে খেলা বন্ধুরা, একদম দাঁড়িয়ে গেছে জায়গায়, খেলে নামলো। আবার এখান থেকে নামতে গেলেও কষ্ট ওর, এখান থেকে নামতে গেলেও অনেক কাঠি পুড়িয়ে নামতে হয়। এই যে নামলো, এই যে খেলতে খেলতে নামছে বন্ধুরা। সব পায়রাগুলো খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, দিয়ে দিয়েছি মোটামুটি। আর দেখি ওই ঘরের পায়রাগুলো কি করছে। ও একটা কথা বলা হয়নি বন্ধুরা, আমার বাড়ির সারা বর্ষাতে তো পায়রাগুলো ডিম পারেনি, পারলেও আমি রাখতাম না, কিন্তু এই যে ফার্স্ট ডিম শুরু করে দিয়েছে পাড়া। এই যে বন্ধুরা, এটা একটা ম্যাদ্রাস পায়রার ডিম। তো ম্যাদ্রাস পায়রার ডিম এবার তুলবো। ভালো মানে টপ কোয়ালিটি ম্যাদ্রাস যাকে বলে। আমার বাড়ি এক জোড়াই ম্যাদ্রাস আছে, একদম টিপে ঢুকে ওড়ে বন্ধুরা, তোমাদের আগেও বলেছি। আর এইসব ঘরে তো সব খড় টেনে ভরে দিয়েছে, আশা করি দু একদিনের মধ্যে ডিম পেড়ে দেবে কয়েক জোড়া। আর এই যে এগুলোরও খেতে দেওয়া শুরু হয়ে গেছে আর কি, এরা খাচ্ছে। আজকে একটা বন্ধুরা বুনো পায়রা ধরেছি, এই যে বুনো পায়রাটা ধরে দেখাই, খুব ছটফটে পায়রাটা। এই যে এক বন্ধু নেবে বলে ধরে রেখেছি, ওকে দিয়ে দেবো, ও পুষবে। আমার বাড়িতে একটা মাদি আছে, একটা নর। আচ্ছা পায়রাটা। আর এইগুলো তো আমার বাড়ির বাচ্চাগুলো দাঁড়িয়ে হয়ে গেছে সব। এই যে কালা সবুজ, কালদম, নাপ্তা, দেশি বেলডাঙ্গা গিরিবাজ, এইসব পায়রাগুলো এখানে আছে। কিন্তু একটা পায়রার খেলা দেখাই তোমাদের, দেখি পায়রাটা কেমন খেলে। এখন যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, জানি না খেলবে কি না, বাট দেখানোর চেষ্টা করি। এই যে পায়রাটা, দেখি খেলে কিনা। এই যে এক জায়গায় দাঁড়িয়ে খেলছে, এই বামে এসে বসলো। আরও খেলতো, যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, পেট ভরা, ওই কারণে একটু কম খেললো। আর 10টা 12টা করে খেলে। ওদের এখানে জলও শেষ হয়ে গেছে, জলটাও দিতে হবে। ওই যে বন্ধুরা নামছে ওটা খেলতে খেলতে নেমে গেল। ঠিক আছে বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।